হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে টাইটেল থেকে বুঝতে পারতেছেন আজকে আপনাদের কি ঘুরে দেখাবো। তো আমি বর্তমানে আছি kishoregonj হাওরের নিকলি। নিকলি থেকে আমি এখন যাব সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ স্যারের বাসায়। তো আজকে আপনাদের আমি পুরো ঘুরিয়ে দেখাবো যে সাবেক abdul hamid স্যারের বাসাটা দেখতে কীরকম, তার আশেপাশের দৃশ্যগুলো কীরকম। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর ফেসবুক পেজে আমাকে ফলো করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো সবশেষে আমরা চলে আসলাম মোড়ের দিকে। তো এখানে একটা মোড়, জায়গাটা দেখতে অনেক সুন্দর। তো আমরা এখানে গাড়িটা মানে অটোটা থামালাম, থামাই আমরা এখানে একটু ঘুরবো, ঘুরে দেখবো যে আশেপাশের মানে জায়গাগুলো কীরকম। আসলে কি এই জায়গাটা অনেক সুন্দর। তো আমরা এখন এই আশেপাশে একটু ঘুরে দেখলাম। তো ছোট ছোট বাচ্চারা, তাদের একটু শখ হলো ঘোড়ার ভিতরে তারা উঠবে, তো অনেক কান্না করতেছে। তো আমরা তাদের ঘোড়ার ভিতরে একটু উঠালাম, উঠে এখান থেকে একটু ঘোরালাম। তো ঘোরালাম ভাই, সে আপনি 20 সেকেন্ড 30 সেকেন্ডের মধ্যে সে ঘোড়াটা ঘুরাইলো, কিন্তু সে 100 টাকা নিয়ে নিল। তো আমরা সবশেষে তার রাস্তা মানে তার বাসা যে রাস্তাটা গেছে, তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আসলে কি এই রাস্তাটা এরকম একটা ভালো না, আর চারিদিকে পানি জমে আছে আর রাস্তাটা ভাঙাচোঙা। তো আমরা ভাবছিলাম যে সাবেক রাষ্ট্রপতির বাসার যে আশেপাশের রাস্তাঘাটগুলো ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো কি অবস্থা, মানে পুরো প্যাক প্যাক ভরা। আসলে কি আমরা ঢাকা থেকে যেটা মনে করি যে তার বাড়িঘর এখানে অনেক মানে রাস্তাঘাট ভালো থাকবেই থাকবে। আসলে কি আপনারা বাড়িটা ওখানে গেলে দেখতে পারবেন তার বাড়ির আশেপাশটা কীরকম। তো আমরা সর্বশেষ আমরা এখন তার বাড়ির কাছাকাছি চলে আসছি। তো আপনারা দেখতে পারতেছেন এই যে তার এটা হচ্ছে তার মানে বাড়ির গেট, প্রথম মেইন গেটটা এটা। আসলে গেটটা দেখতে অনেক সুন্দর। তো এখান থেকে একটু ভালো। তো এখানটা ভালো বলতে এই গেটের সামনে দিয়া এই যে বাড়িটা, এটাও একটু দেখতে সুন্দর। আর আমরা এখন তার বাড়ির পুরোনো যে গেটের এখানে আসলাম অটো থামিয়ে। তো এই যে গেটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে তার মানে পুরোনো বাড়ির মানে মেইন গেট। তো আমরা এখান থেকে সামনে যাচ্ছি যে এটা।
এটা তার পুরো বাড়িটার সাথে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদটাও তার মানে বাসার সাথে, মানে তার মসজিদ, মানে সে বানাইছে এটা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে দুটো গেট দেখতেছেন, এই গেট দিয়ে মনে করেন যাওয়া যায়, কিন্তু এখন বর্তমানে এখানে সবকিছু ঘর বাড়িতে কোনো লোকজন নেই, বন্ধ, এই জন্য ভিতরে প্রবেশ করা যায় না। তো আমরা ভাবছিলাম যে ভিতরে যাওয়া যাবে, অনেকজন বলছে যে ভিতরে যাওয়া যাবে, কিন্তু আমরা এখান থেকে আসার পরে মানে ভিতরে যেতে পারলাম না। কিন্তু সাইড আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডের যে মানে পুষ্করিণীটা দেখতে অনেক সুন্দর, এইখানে চারিদিকে বাউন্ডারি করা, কিন্তু আউট লোকজন এখানে যেতে পারে না। আর দ্বিতীয় কথা, এখানকার যে পরিবেশটা আসলে ভালো, যে মানে মানে সবাই এখানে অনেক লোকজন আসছে ঢাকার বাইরে থেকে মানে এই abdul hamid স্যারের বাসা দেখার জন্য। তো আমরাও ঢাকা থেকে চলে আসলাম। আসলে কি এই যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, এই পুষ্করিণীটা দেখতে অনেক সুন্দর। আর এই পুষ্করিণীর সাথে একটা ডুপ্লেক্স বাড়ি করা আছে, এটা হচ্ছে abdul hamid স্যারের ফাউন্ডেশনের, মানে তার একটা সংস্থা, সেই সংস্থা এই বাড়িটা করা। আসলে কি এই বাসার ভিতরে এখন বর্তমানে যাওয়া যায় না, কেন জানা এখন বর্তমানে মানে এই মানে তার বাসায় এখানে এখন বর্তমানে কেউ নেই, এই জন্য মনে করেন সব তালা মারা। আর আগে এটার ভিতরে যাওয়া যেত, কিন্তু এখন আমরা আসছি, আসার পরে দেখতে পাচ্ছি গেট করে সব তালা মারা। আসলে এই বাড়িটা দেখতে অনেক সুন্দর, আর এই বাড়িটা আমারও খুব ভালো লাগছে। তো কার কিরকম লাগছে আপনার কমেন্ট বক্সে জানাবেন। আর দ্বিতীয় কথা, এই বাড়িটা চারিপাশ দিয়ে মানে দেখতে অনেক সুন্দর। আর ওই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন গেট, মানে বাড়ির সাথে। তো এইখানে লেখা আছে রাষ্ট্রপতি আবদুল হামিদ ফাউন্ডেশনের। তো এই যে এই তার উদ্যোগে এই বিল্ডিংটা করা। আসলে কি এটা এটা মানে তার মূলত পুরান বাড়ি না, তো পুরান বাড়িটা এটা সামনে। আসলে এটা হচ্ছে তার পুরান বাড়ির ভিতরে যে মেয়েটা মানে গেট থাকে, এই যে পুরান বাড়ির যে আপনি সামনে দেখতে পাচ্ছেন যে গেটটা, এটা হচ্ছে তার পুরান বাড়ি। তো আমরা এখন এটার ভিতরে যাব, দেখি এটার ভিতরে কি আছে, সাইডে সাইডে কি লেখা আছে। তো এখানে অনেক লোকজন আসছে ঢাকার বাইরে থেকে মানে এই মানে abdul hamid স্যারের বাসা দেখার জন্য। তো আজকে মোটামুটি ভালোই লোকজন আসছে, যেহেতু আজকে কোনো ছুটির দিন না। তো এখানে ছুটির দিন যেরকম শুক্র শনিবার এখানে প্রচুর লোকজন হয়। তো এটা হচ্ছে তার বাসার ভিতরের সাইড, মানে ভিতরের সাইড, সাথে একটা মসজিদ আছে। তো মসজিদটা দেখতে অনেক সুন্দর। তারপরে এই যে তার আশেপাশে যে জায়গাগুলো আছে খালি, এখানে কোনো ঘরবাড়ি তার নেই। তো মসজিদটা দেখতে অনেক সুন্দর, যেহেতু তার বাসার সাথে একটা বড় মসজিদ। তো আসলে কি এখানে তার বাসার ভিতরে যে পরিবেশটা আসলে মানে মানে রাস্তাঘাটের এরকম একটা ভালো না। তো আমরা সচরাচর জন্য মনে করি এটা ভালো, কিন্তু এই যে দেখতে পারতেছেন এই যে বাড়িগুলো, বাড়ি ঘরগুলো, এগুলো বাড়ি তার ভিতরের সাইড, কিন্তু ভিতরের সাইড বর্তমানে যাওয়া যাচ্ছে না, কেননা যেহেতু বাসায় এখন কেউ নেই। তা আমি আপনাদের একটু পিছন দিয়ে ঘুরে দেখাবো যে তার বাড়ি ঘরগুলো কিরকম দেখতে। তো আমি একটা গলির ভিতরে চলে আসলাম, গলি থেকে আমি এখন ভিতরের দিকে যাব, মানে যাচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলো, এই বাড়িগুলো হচ্ছে তার বাড়ি ঘরগুলা। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গেট মানে বেড়া দিয়ে রাখছে যে ভিতরে কোনো লোকজন যেন না যেতে পারে। আসলে কি এই বাড়িগুলো করা হয়েছে নতুন বাড়ি, কিন্তু এই তার পুরোনো বাড়িগুলো আরো ভিতরে, কিন্তু ওই ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। তো আমি যেহেতু ভিতরে যেতে পারতেছি না, তো তার জন্য আপনাদের আমি সাইড ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে তার মানে আসল বাড়ি। আর এই তার বাড়ির পিছনে আপনি দেখতে পাচ্ছেন একটা মানে হলুদ গাছ আছে। তো এই যে বাড়ির পিছনের সাইড, এটা আসলে কি abdul hamid স্যারের বাসা যে আশেপাশে রাস্তাঘাটগুলো ভালো না। এখানে দেখেন এই রাস্তাটা মানে এই জায়গাগুলো পুরো বালুর মাঠ, বালুর মতন কাঁচা বালু। এখানে কোনো পাকা মানে রাস্তাঘাটগুলো কোনো পাকা নেই। আর রাস্তা যেটা